চা শ্রমিকদের ভূমির অধিকার ও ন্যূনতম ছশো টাকা মজুরি সহ দশ দফা দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হল চা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের প্রথম জাতীয় সম্মেলন। রোববার ত্রিশ জুন সকাল থেকে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ সম্মেলনে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও চট্টগ্রামের শতাধিক চা বাগান থেকে আগত হাজারো চা শ্রমিক, শিক্ষার্থী ও যুব সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। সম্মেলনের উদ্বোধন করেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম। এতে বক্তব্য রাখেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ ও চা শ্রমিক নেতারা। চা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি সবুজ তাঁতি বলেন, চা শ্রমিকদের দশ দফা দাবি বাস্তবায়নে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। এই সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনকে নতুন রূপে সাজিয়ে সাংগঠনিক কার্যক্রম আরও জোরদার করা হবে। কাউন্সিল অধিবেশনে সংগঠনের ঘোষণাপত্র ও গঠনতন্ত্র গৃহীত হয়। এছাড়া শোক প্রস্তাব, সাংগঠনিক ও আর্থিক প্রতিবেদন উপস্থাপন করা হয় এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। চা শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে সংগঠনটি চা শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র নামে সামনে থেকে আন্দোলন চালিয়ে যাবে বলে জানানো হয়।